বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলার সম্মানিত আমির, উপস্থিত আছেন জামায়াত ইসলামীর সম্মানিত দায়িত্বশীলগণ এবং প্রাণপ্রিয় কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করছি যিনি আজকে আমাদেরকে সুন্দর একটি পূর্ণ অনুষ্ঠান আসার তৌফিক দান করছেন, আলহামদুলিল্লাহ। সময় উপস্থিত সময় খুবই কম, আমাদের সামনে আমাদের প্রধান অতিথি আসছেন, বক্তব্য রাখবেন। আমি শুধু দুটি কথা বলে আমার কথা শেষ করবো। এক হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে জামাত ইসলামীর আধিপত্য বিস্তার করার জন্য আন্দোলন করে না। আমরা আন্দোলন করছি আল্লাহর জমিনে আল্লাহর আইনকে কায়েম করার জন্য। সুতরাং নামাজ পড়া আমাদের জন্য যেমন ফরজ, তেমনি আল্লাহর জমিনে আল্লাহর আইন আল্লাহর বিধান কায়েম করা ফরজ। সেই ফরজ কাজ জামাত ইসলামী করছে। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন এদেশে স্বৈর শাসকের শাসন দেখেছেন, অনেক শাসনই দেখেছেন, কিন্তু এদেশে নব্বই পার্সেন্ট মুসলিম থাকা সত্ত্বেও আজও আমরা আল্লাহর আইন দেখতে পারিনি। সময় এসেছে এদেশের প্রত্যেক জায়গা থেকে এক যুগে কথা উঠতেছে। অনেক দেখেছি, এবার ইসলাম দেখার বাকি রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি বিশ্বাস করি আগামী নির্বাচন হবে এই বাংলাদেশের ইসলামের নির্বাচন। ইনশাআল্লাহ আমরা আশা করতেছি সকল ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে এদেশের ইসলামী আইন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবে। সম্মানিত আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের ইমানের তাগিদে এদেশের শান্তি প্রতিষ্ঠার জন্য, ন্যায় ও ইনসাফ ভিত্তিক দেশ প্রতিষ্ঠার জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর আইন কায়েম করার জন্য যে প্রতীকে আসুক না কেন আল্লাহর আইন কায়েম করার জন্য ইসলামের পক্ষে ভোট দেবো অবশ্যই ইনশাআল্লাহ। সম্মানিত সর্বশেষে আমাদের অঞ্চলের এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা আমাদের পরম শ্রদ্ধেয় মৌলানা কুতুবউদ্দিন ভাই খুব অসুস্থ, ওনার জন্য সবার কাছে দোয়া চাচ্ছি, আপনারা ওনার জন্য দোয়া করবেন। আর নামাজের পরে আমরা বাজারে গণসংযোগ করবো, সবাই গণসংযোগ থাকবেন। আপনাদের সবার সুখী জীবন কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।